আদালতের কাজের উপর আমাদের হস্তক্ষেপ করার কোনো সুযোগ নেই।
এই ট্রাইব্যুনাল যেন স্থায়ী থাকে।
জজ সাহেব, এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেন চালু থাকে, এখানে একদিন হাসিনারও বিচার হবে। এই কথাগুলো আজ থেকে ঠিক দশ বছর আগে বলেছিলেন বিএনপির প্রভাবশালী নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী। প্রভাবশালী এই নেতাকে দুই হাজার পনেরো সালের নভেম্বর মাসে মানবতাবিরোধী অপরাধের দায়ে ফাঁসিতে ঝোলানো হয়েছিল। ভাগ্যের পরিহাসে ঠিক দশ বছর পরে এই নভেম্বর মাসেই সাকা চৌধুরীর সেই ভবিষ্যৎবাণী এক নির্মম বাস্তবতায় পরিণত হল। স্বৈরাচারী হাসিনা কি কখনো ভেবেছিল যে আইনি অস্ত্র হিসেবে তিনি শানিয়েছিলেন জামায়াতে ইসলামী সহ বাঘা বাঘা রাজনৈতিক প্রতিপক্ষকে চিরতরে নির্মূল করার জন্য, সেই একই অস্ত্র একদিন তার নিজের দিকেই ঘুরে দাঁড়াবে? তিনি যখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে ব্যবহার করে জামায়াতের শীর্ষ নেতাদের একে একে ফাঁসির মঞ্চে পাঠাচ্ছিলেন, তখন হয়তো তিনি ঘূর্ণাক্ষরেও কল্পনা করতে পারেনি যে এই ইতিহাসে একদিন চক্রাকারে তার দিকে ফিরে আসবে। কিন্তু ইতিহাস বড়ই নির্মম এক শিক্ষক। কথায় আছে, পাপ বাপকেও ছাড়ে না। অন্যের জন্য যে গর্ত খোঁড়া হয় সেই গর্তে একদিন নিজেকেই পড়তে হয়। বাংলাদেশের রাজনীতিতে এই প্রবাদটি আজ এক জ্বলন্ত বাস্তবতায় পরিণত হয়েছে। যে ট্রাইব্যুনাল ছিল শেখ হাসিনার প্রতিপক্ষ দমনের একচ্ছত্র হাতিয়ার, আজ সেই একই আইনের কাঠগড়ায় তার নিজের বিরুদ্ধে ঘোষিত হয়েছে রায়। এটি নিছকই কোনো আইনি প্রক্রিয়া নয়, এটি এক রাজনৈতিক যুগের আইকনিক পরিসমাপ্তি। কিভাবে এই অবিশ্বাস্য চক্র পূর্ণ হলো সেটাই দেখব আমাদের আজকের এই পর্বে। ঘটনার শুরু হয় দুই হাজার দশ সালে। দুই হাজার নয় সালে বিপুল ভোটে বিজয়ী হয়ে ক্ষমতায় আসার পর স্বৈরাচার হাসিনা সরকার একাত্তরের মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করে। যদিও ইন্টারন্যাশনাল ক্রাইম অ্যাক্ট উনিশশো তিয়াত্তর সালে প্রণয়ন করা হয়েছিল, কিন্তু এর বাস্তবায়ন বা বিচার প্রক্রিয়া শুরু হয় প্রায় চার দশক পর, অর্থাৎ দুই হাজার দশ সালের পঁচিশে মার্চ ট্রাইব্যুনাল তদন্ত সংস্থা এবং আইনজীবী প্যানেল গঠনের মধ্য দিয়ে এই আলোচিত অধ্যায়ের সূচনা হয়। তৎকালীন সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল এর একমাত্র লক্ষ্য একাত্তরের ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং ইতিহাসের দায়মুক্তি। কিন্তু শুরু থেকেই এই প্রক্রিয়া নিয়ে গভীর বিতর্কের দানা বাঁধে। প্রধান বিরোধী দল বিএনপি এবং বিশেষ করে জামায়াতে ইসলামী শুরু থেকেই অভিযোগ তোলেন এই ট্রাইব্যুনালকে ন্যায় বিচারের বদলে রাজনৈতিক প্রতিপক্ষ দমনের একটি শক্তিশালী অস্ত্র হিসাবে ব্যবহার করা হচ্ছে। তাদের মূল অভিযোগ ছিল এর প্রধান লক্ষ্য জামায়াতে ইসলামীকে রাজনৈতিকভাবে পঙ্গু করে দেওয়া এবং দলটির শীর্ষ নেতৃত্বকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া। এই তীব্র অভিযোগ ও বিতর্কের মধ্যেই ট্রাইব্যুনাল তার কার্যক্রম পুরোদমে শুরু করে। ট্রাইব্যুনালের কার্যক্রম শুরুর পর খুব দ্রুতই একের পর এক রায় আসতে থাকে। দুই হাজার তেরো সালের একুশে জানুয়ারি জামায়াতে ইসলামীর নেতা আবুল কালাম আজাদের বিরুদ্ধে এই ট্রাইব্যুনালের প্রথম রায় আসে। তার অনুপস্থিতিতেই তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। কিন্তু দেশজুড়ে সবচেয়ে আলোড়ন এবং রাজনৈতিক মোড় পরিবর্তনকারী ঘটনাটি ঘটে একই বছরের পাঁচই ফেব্রুয়ারি।
ওই দিন জামায়াতে ইসলামীর তৎকালীন সহকারী সেক্রেটারি জেনারেল আব্দুল কাদের মোল্লার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে যাবজ্জীবন কারাদণ্ড দেয় ট্রাইব্যুনাল। কিন্তু এই রায়কে অনেকে হালকা বলে অভিহিত করে ঢাকার শাহবাগে শুরু হয় এক নজিরবিহীন আন্দোলন, যা গণজাগরণ মঞ্চ নামে পরিচিতি পায়। এই আন্দোলনের মূল দাবি ছিল একটাই, কাদের মোল্লার সর্বোচ্চ শাস্তি অর্থাৎ মৃত্যুদণ্ড নিশ্চিত করা। বিভিন্ন সূত্রে জোরালো অভিযোগ রয়েছে, এই মঞ্চটি তৎকালীন সরকারের প্রত্যক্ষ মদত ও অর্থায়নে পরিচালিত হয়েছিল। এই আন্দোলনের তীব্র চাপের মুখে সরকার অবিশ্বাস্য দ্রুততায় ট্রাইব্যুনাল আইন সংশোধন করে। এই বিতর্কিত সংশোধনীতে রাষ্ট্রপক্ষের আপিলের সুযোগ তৈরি করা হয়, যা আগে সীমিত ছিল। এর পরের ফলাফল সবারই জানা। আপিলের পর আব্দুল কাদের মোল্লার সাজা যাবজ্জীবন থেকে বেড়ে মৃত্যুদণ্ড হয় এবং তা অত্যন্ত দ্রুততার সাথে কার্যকর করা হয়। এটি ছিল এই ট্রাইব্যুনালের অধীনে প্রথম কোনো মৃত্যুদণ্ড কার্যকর করার ঘটনা। এই ঘটনাই প্রথম জোরালোভাবে প্রমাণ করে যে আইনের গতিপথ রাজনৈতিক ইচ্ছার উপর কতটা নির্ভরশীল হয়ে পড়েছিল। এরপর যেন জামায়াত নেতাদের বিরুদ্ধে রায়ের বন্যা বয়ে যায়। দলটির আরেক সহকারী সেক্রেটারি জেনারেল মোহাম্মদ কামরুজ্জামানকে দুই হাজার তেরো সালের নয় মে মৃত্যুদণ্ড দেওয়া হয়। জামায়াতের সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদ এবং দলটির অন্যতম প্রধান অর্থদাতা ও শীর্ষ নেতা মীর কাসেম আলীকেও বিভিন্ন অভিযোগে মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং তা কার্যকরও করা হয়। জামায়াতের তৎকালীন প্রবীণ আমির অধ্যাপক গোলাম আজমকে দুই হাজার তেরো সালের পনেরোই জুলাই নব্বই বছরের কারাদণ্ড দেওয়া হয়। ট্রাইব্যুনাল তার রায়ে মন্তব্য করেছিল, তার অপরাধ মৃত্যুদণ্ড যোগ্য হলেও বয়স বিবেচনায় সাজা কমানো হলো। এরপরে কারাগারে থাকা অবস্থাতেই তার মৃত্যু ঘটে। তবে যে মামলাটি দেশ বিদেশে সবচেয়ে বেশি আলোচিত এবং বিতর্কিত হয়েছিল সেটি হলো জামায়াতের নায়েবে আমির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মামলা। দুই হাজার তেরো সালের আটাশে ফেব্রুয়ারি ট্রাইব্যুনাল তাকে মৃত্যুদণ্ড প্রদান করে। কিন্তু এই মামলার বিচার প্রক্রিয়া নিয়ে শুরু হয় অসংখ্য প্রশ্ন। বিশেষ করে তার পক্ষের একজন গুরুত্বপূর্ণ হিন্দু সাক্ষী সুখরঞ্জন বালির রহস্যজনক অন্তর্ধান নিয়ে অভিযোগ রয়েছে। সুখরঞ্জন বালি দুই হাজার বারো সালের পাঁচই নভেম্বর সাঈদীর পক্ষে সাক্ষ্য দিতে ট্রাইব্যুনালের গেটে পৌঁছালে সাদা পোশাকের গোয়েন্দা সংস্থার লোকজন তাকে সেখান থেকে তুলে নিয়ে যায়। পরবর্তীতে তাকে ভারতে পাচার করে দেওয়া হয় বলে গুরুতর অভিযোগ ওঠে, যা তিনি নিজেই ভারতের গণমাধ্যমে প্রকাশ করেন। একজন গুরুত্বপূর্ণ সাক্ষীকে আদালত প্রাঙ্গণ থেকে এভাবে গুম করে ফেলার ঘটনা পুরোপুরি বিচার প্রক্রিয়াকে আন্তর্জাতিকভাবে প্রশ্নবিদ্ধ করে। যদিও পরে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ সাঈদীর মৃত্যুদণ্ডের সাজা কমিয়ে তাকে আমৃত্যু কারাদণ্ড প্রদান করে, কিন্তু তার সমর্থকরা এই রায়কেও প্রহসন হিসেবেই দেখেছে। দুই হাজার তেইশ সালে কারাগারে থাকা অবস্থাতেই তার মৃত্যু ঘিরেও রহস্যের দানা বাঁধে। পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হয়, তাকে স্লো পয়জনিং করে ধীরে ধীরে বিষ প্রয়োগে হত্যা করা হয়েছে। শুধু জামায়াত নেতারাই নন, এই আইনের খাড়ায় পড়েন বিএনপির শীর্ষস্থানীয় নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী। দুই হাজার তেরো সালের পয়লা অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করে এবং দুই হাজার পনেরো সালের নভেম্বরের বাইশ তারিখে সেই রায় কার্যকর করা হয়। তিনি ছিলেন প্রথম কোনো বিএনপি নেতা যার বিরুদ্ধে এই ট্রাইব্যুনাল এমন কোনো সাজা ঘোষণা করে।
এভাবে প্রায় পনেরো বছরের বেশি সময় ধরে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মোট সাতান্নটি রায় প্রদান করে। এর মধ্যে বেশিরভাগই ছিল জামায়াতে ইসলামের শীর্ষস্থানীয় নেতা এবং কয়েকজন বিএনপি নেতার বিরুদ্ধে। তৎকালীন সরকার একে ইতিহাসের দায়মুক্তি এবং জাতির কলঙ্কমোচন হিসাবে প্রচার করলেও বিরোধী পক্ষ এবং আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো এই বিচার প্রক্রিয়াকে সাজানো বিচার এবং মানবাধিকার লঙ্ঘন হিসাবে আখ্যায়িত করে। কিন্তু ক্ষমতার দম্ভ এবং দাপট যে চিরস্থায়ী নয়, ইতিহাস তা বারবার প্রমাণ করেছে। সময় ঘুরতে বেশি সময় লাগেনি। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাস নিরাপদ সড়কের দাবিতে শুরু হওয়া ছাত্র আন্দোলন খুব দ্রুতই সরকার পতন এবং বৈষম্য বিরোধী এক অভূতপূর্ব গণ অভ্যুত্থানের রূপ নেয়। এই গণ অভ্যুত্থানের মুখে পতন ঘটে স্বৈরাচার সরকারের। তিনি দেশত্যাগ করতে বাধ্য হন। এই আকস্মিক ক্ষমতা পরিবর্তনের পর দেশজুড়ে শুরু হয় এক নতুন হিসাব নিকাশের পালা। একটি অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর রাষ্ট্রের প্রতিটি কাঠামো পুনর্গঠনের কাজ শুরু হয়। আর এই পুনর্গঠনের আওতায় আসে সেই আলোচিত ও বিতর্কিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। দুই হাজার চব্বিশ সালের অক্টোবরেই এই ট্রাইব্যুনালটি পুনর্গঠন করা হয়। শুধু তাই নয়, নভেম্বরে এই ট্রাইব্যুনালের আইনে বেশ কিছু গুরুত্বপূর্ণ সংশোধনী আনা হয়। আর এখানেই রয়েছে গল্পের আসল এবং সবচেয়ে নাটকীয় মোড়। এই ট্রাইব্যুনাল একদিন যেই শেখ হাসিনার হাতে গড়া অস্ত্র ছিল, যে আইনকে তিনি জামায়াতের বিরোধীদের দমনে ব্যবহার করেছেন বলে অভিযোগ ছিল, সেই ট্রাইব্যুনালই এবার তার বিরুদ্ধে ঘুরে দাঁড়ায়। পুনর্গঠিত ট্রাইব্যুনালের প্রথম যে মামলাটি দায়ের করা হয় সেটি আর কারো বিরুদ্ধে নয়, স্বয়ং এই স্বৈরাচার হাসিনার বিরুদ্ধেই। এবার অভিযোগ একাত্তরের কোনো ঘটনাকে কেন্দ্র করে নয়, এবার অভিযোগ আনা হয় তার সাম্প্রতিক কর্মকাণ্ডের জন্য। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের অভ্যুত্থানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে শতাধিক মানুষের মৃত্যুকে মানবতা বিরোধী অপরাধ হিসেবে গণ্য করে এ মামলা দায়ের করা হয়। যে আইনে তিনি একাত্তরের ঘটনার বিচার করেছিলেন, সেই একই আইনের ধারায় তার নিজের আমলের ঘটনার বিচার শুরু হওয়ার প্রক্রিয়া শুরু হয় দুই হাজার চব্বিশ সালের সতেরোই অক্টোবর। পুনর্গঠিত ট্রাইব্যুনাল এ মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। ধীরে ধীরে মামলার তদন্ত চলতে থাকে। প্রাথমিকভাবে শেখ হাসিনা একাই এ মামলার আসামি থাকলেও পরবর্তীতে এ মামলায় আরও গুরুত্বপূর্ণ ব্যক্তিদের আসামি হিসেবে অন্তর্ভুক্ত করা হয়। যোগ করা হয় শেখ হাসিনা সরকারের শেষ সময় স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ওরফে বোতল কামাল এবং পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুনের নাম। তদন্ত সংস্থা এই ঘটনার দীর্ঘ এবং পুঙ্খানুপুঙ্খ তদন্ত শেষে দুই হাজার পঁচিশ সালের বাইশে মে ট্রাইব্যুনাল আনুষ্ঠানিকভাবে তদন্ত প্রতিবেদন জমা দেয়। এই প্রতিবেদনে শেখ হাসিনা সহ অন্যদের বিরুদ্ধে মোট পাঁচটি সুনির্দিষ্ট গুরুতর অভিযোগ আনা হয়। এই মামলার বর্তমান পরিস্থিতি আরও বেশি নাটকীয়। শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল দুজনেই দেশত্যাগ করে পলাতক রয়েছেন। এই মামলায় একমাত্র গ্রেফতারকৃত আসামি হলেন পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন। এবং সবচেয়ে চাঞ্চল্যকর তথ্য হল, এই সাবেক আইজিপি এই মামলার রাজসাক্ষী হিসেবে জবানবন্দি দিয়েছেন। তিনি তার জবানবন্দিতে তৎকালীন সরকারের সর্বোচ্চ পর্যায়ের নির্দেশের কথা উল্লেখ করেছেন বলে ধারণা করা হচ্ছে। তার এই জবানবন্দি পুরো মামলাকে এক নতুন এবং শক্তিশালী মাত্রা দিয়েছে। বিচারিক কার্যক্রম শেষে দুই হাজার পঁচিশ সালের সতেরোই নভেম্বর এই মামলার রায় ঘোষিত হয়েছে, যা শেখ হাসিনার অনুপস্থিতিতে দেওয়া হয়। সুতরাং যে চক্রটি দুই হাজার দশ সালে জামায়াত নেতাদের দমনের মধ্য দিয়ে শুরু হয়েছিল, তা যেন দুই হাজার পঁচিশ সালে এসে একটি পূর্ণবৃত্ত সম্পূর্ণ করল। যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একসময় জামায়াতে ইসলামের নেতাদের ফাঁসির মঞ্চে পাঠিয়েছিল, সেই একই ট্রাইব্যুনাল এখন তার প্রতিষ্ঠানের বিরুদ্ধেই রায় ঘোষণা করল। এটি হয়তো ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা। ক্ষমতা এবং আইনকে যখন রাজনৈতিক স্বার্থে বা প্রতিহিংসা চরিতার্থ করার জন্য যথেচ্ছভাবে ব্যবহার করা হয়, তখন এই আইনই একসময় বুমেরাং হয়ে ফিরে আসে। শেখ হাসিনা যে আইনি গর্তটি তার বিরোধীদের জন্য খুঁড়েছিলেন, আজ সেই গর্তটি তার নিজের জন্য রাজনৈতিক পরিচয়ের সমাধিস্থল হয়ে দাঁড়িয়েছে। এই ঘটনায় জোরালোভাবে প্রমাণ করে ন্যায় বিচারের দাঁড়িপাল্লা হয়তো ধীরে নড়ে, কিন্তু যখন নড়ে তখন কা রিটেক তখন তা কাউকেই ছাড় দেয় না। পাপ সত্যিই তার বাপকেও ছেড়ে দেয় না। আর হাসিনার ক্ষেত্রেও এটাই প্রমাণিত।